আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের আমাদের দ্বিতীয় ক্লাস, দ্বিতীয়
দ্বিতীয় পৃষ্ঠা শুরু করার আগে কিছু কথা না বললে নয়।
আরবি হরফ তিনভাবে পড়তে হয়। একটি শব্দের শুরুতে, দুই নম্বর শব্দের মাঝে, তিন নম্বর শব্দের শেষে। তো দেখেন এখানে উপরে লেখা আছে, যদি আমরা একটু লক্ষ্য করি, দেখেন এখানে লেখা আছে এই যে দ্বিতীয় ফসল আরবি অপূর্ণ হরফের পরিচয়। দ্বিতীয় ফসল আরবি অপূর্ণ হরফের পরিচয়। তো দেখেন এখানে এই যে এখানে যদি লক্ষ্য করি আমরা, এখানে লেখা আছে যে পূর্ণ হরফ শব্দের শেষে, অর্থাৎ যেই হরফটা পরিপূর্ণ, দেখেন এখানে এই বাটা কিন্তু পরিপূর্ণ, এই পূর্ণ হরফ আসে শব্দের শেষে। আর অপূর্ণ হরফ যেটা, দেখেন এখানে যদি আমরা লক্ষ্য করি, অপূর্ণ হরফ শব্দের শুরুতে আসে। যে শব্দগুলো অপূর্ণ, অর্থাৎ বাটা সম্পূর্ণ মানে পরিপূর্ণ, এই বাটা কিন্তু পরিপূর্ণ, কিন্তু এই পরবর্তী যে বাটা আছে এই বাটা কিন্তু পরিপূর্ণ না, এটা অপরিপূর্ণ। এই জন্য এই অপূর্ণ হরফটা এটা আসে শব্দের শুরুতে। এরপর দেখেন যদি এখানে লক্ষ্য করেন যে অপূর্ণ হরফ শব্দের মধ্য এবং অপূর্ণ হরফ শব্দের মধ্য আসে। এখানে তৃতীয় নম্বরে দেখেন যদি লক্ষ্য করেন যে অপূর্ণ হরফ শব্দের মধ্য আসে। তাহলে আমরা এখানে তিনটা জিনিস জানতে পারলাম। একটা হচ্ছে যে পূর্ণ হরফ শব্দের শেষে, পূর্ণ হরফ শব্দের শেষে এবং অপূর্ণ হরফ শব্দের শুরুতে আসে। তিন নম্বরে অপূর্ণ হরফ শব্দের মধ্য। চলুন তাহলে এখন শুরু করা যাক। এখানে অনেকেই পড়ে বা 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 এরকম পড়ে, বা অন্যভাবেও পড়ে, হ্যাঁ, কেউ কেউ পড়ে পূর্ণ বা অপূর্ণ বা টুকরো বা এভাবেও পড়ে, অথবা শুরুর বা মাঝের বা শেষের বা এমনও পড়ে। তো আমরা এখানে যেটা পড়ব, এখানে কিন্তু দেখেন প্রত্যেকটাই কিন্তু বা, এটাও বা, এইটাও বা, এইটাও বা, তিনটাই কিন্তু বা। শুধুমাত্র পার্থক্য হচ্ছে যে পূর্ণ বা আর অপূর্ণ বা, এইটা হচ্ছে পার্থক্য। মানে একটা বা পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ বাটা, আর এই বাটা স্বয়ংসম্পূর্ণ অর্থাৎ বায়ের অর্ধেক, এরকম অর্ধেক আসছে আর অর্ধেক আসে নাই, এই জন্য এটা হচ্ছে অপূর্ণ বা। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা এখানে পড়ব বা বা বা, এভাবে আমরা পড়ব, কয়েকবার পড়ব। আমার সাথে পড়েন বা বা বা।
এরপরে তা, তা, তা। তো এখানে একটা কথা দেখেন, যদি এক দাঁতের উপরে দুই নুক্তা আসে তাহলে কিন্তু, যেমন এখানে দেখেন এই যে এক দাঁতের উপরে দুই নুক্তা আসছে, তাহলে কি হয়ে গেছে? তা হয়ে গেছে। আবার যদি এক দাঁতের উপরে যদি এক নুক্তা আসে সেক্ষেত্রে কিন্তু এই দেখেন নুন হয়ে গেছে। এক দাঁতের উপরে যদি এক নুক্তা আসে তাহলে নুন হয়ে যাবে। আবার এক দাঁতের উপরে যদি দুই নুক্তা আসে তো সেক্ষেত্রে এটা কি হয়ে যাবে? তা হয়ে যাবে। আবার যদি এক দাঁতের নিচে যদি আপনার দুই নুক্তা আসে সেক্ষেত্রে কিন্তু এটা ইয়া হয়ে যাবে। এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এরপর গোল দিয়ে যদি উপরে একটা নুক্তা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু ফা হয়ে যায়। আবার গোল মাথার উপরে যদি দুই নুক্তা থাকে, গোল মাথার উপরে যদি দুই নুক্তা থাকে তাহলে কিন্তু কফ হয়ে যায়। তো এইসব বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। তো আমরা পড়ব তা, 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 এরপরে সা, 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 নুন, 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 ইয়া, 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 জিম, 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 হা, হা, হা। হাটা একটু চেপে হবে কারণ এটা ছোট হা, একে হাই হুত্তি বলা হয়। হা, হা এভাবে চেপে বলবো। আর একটা হা আছে কিন্তু এই সামনেই যে আমরা এটা সামনে পড়বো, এটা কিন্তু বড় হা। এখানে আমাদের পড়তে হবে আওয়াজ উঁচু করে হা হা এম এভাবে পড়তে হবে। খ, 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 সিন, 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 শিন, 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 সদ, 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 দদ, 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 আইন, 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 একটু চেপে বলতে হবে এটা আইন এভাবে। গইন, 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 ফা, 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 কফ, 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 খাফ, খাফ, কাফ, লাম, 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 মিম, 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 হা, হা, হা। তো এইভাবে আমরা পড়ব, এভাবে আমরা বারবার বারবার এভাবে ট্রাই করতে থাকবো। এভাবে যদি আমরা বারবার পড়তে থাকি তাহলে কিন্তু আমাদের জন্য এটা সহজ হয়ে যাবে। আমি এখানে একবার করে বলে গেছি, আপনি কয়েকবার মস্ক করবেন, আপনার সামনে এই Nadia tul qaida বা নাদিয়াতুল কোরআন বা লাল কায়দা যে যেটাই বলুক না কেন, এটা আপনি সামনে নিয়ে বসবেন, বসে এভাবে বারবার বারবার মস্ক করবেন। যদি এভাবে বারবার মস্ক করেন তাহলে দেখা যাবে আপনার জন্য এটা সহজ হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ক্লাস এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।